আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমরা অনেক সময় আমরা দেখি যে আমাদের গরু বা আমাদের গৃহস্থের গরুগুলা গরু খিচুনি উঠে, খিচুনি অনেক বেশি হয়ে গেলে কাঁপতে কাঁপতে গরু পড়ে যায়, গৃহস্থ অনেক চিন্তিত হয়ে পড়ে। এই রোগটা হলে পরে গৃহস্থের খুব ঘুম চিন্তা হারাম হয়ে যায় যে হ্যাঁ গরুটা যে কী হলো, এটা নাকি আবার পড়ে যায়। পড়ে গেলে তো গরু ওঠে খুব কম, সঠিক চিকিৎসা হয় না দেখে গরুটা উঠে কম। কিন্তু প্রত্যেকটা গরুই যদি পড়ে যায়, যেটার কারণেই পড়ুক, ক্যালসিয়ামের কারণে পড়ুক বা যে কোনো কারণেই পড়ুক, যদি সাথে সাথে চিকিৎসা দেওয়া হয় তাহলে গরুটা কিন্তু দাঁড়ায় যায়। কিন্তু গৃহস্থের মনে একটা ভয় থাকে, আতঙ্ক থাকে, গরু পড়লে বুঝে আর উঠবে না, গরুটা মারা যাবে। এখন পানিটা দিলে, মাথা পানিটা দিলে ওর যে ব্যালেন্সটা ব্যালেন্সটা হারায় ফেলে, মাথায় যে একটা ব্যালেন্স থাকে, ব্যালেন্সটা হারায় ফেলে, তো সেটা আবার একটু ঠিক হয় মাথায় পানি দিলে। যাই হোক, এটা আসলে মাথায় পানি দিলে পরে যে এটা ভালো হবে তা না, এটা ভিতরে গরম তার বডি ভিতরে ক্যালসিয়াম, ফসফরাস, বিভিন্ন ভিটামিন, মিনারেল এবং গ্লুকোজের অভাবের কারণেই
এই খিচুনি রোগটা দেখা দিয়ে থাকে।
তাই এই রোগটা হওয়ার সাথে সাথে ডাক্তার ডাকা ডাকলে বা চিকিৎসা দিলে, ডাক্তার ডাকলে তো না, চিকিৎসা দিলে এবং সঠিক চিকিৎসাটা দিলে গরুর আর কোনো ক্ষতি হয় না। যদি সঠিক চিকিৎসা না দেন বা সাথে সাথে চিকিৎসা না করেন তাহলে দেখা যায় গরুটা মৃত্যু মুখে পতিত হবে, দুদিন পর খাওয়া ছেড়ে দিবে, উঠতে পারবে না, শরীরে শক্তি থাকবে না, নার্ভগুলাতে শক্তি থাকবে না।
এই খিচুনি রোগটা
সাথে সাথে চিকিৎসা দিবে। কি চিকিৎসা? গৃহস্থদের বলছি বা ক্ষুদ্র খামারিদের বলছি, প্রান্তিক খামারিদের খামারিদের বলি, আমার এই ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং নোট করে রাখবেন। একটা ডাক্তারও যদি আপনি ডাকেন তাহলেও কি সঠিক চিকিৎসাটা করতে করতেছে কিনা, পাড়া দিতেছে কিনা আপনি দেখতে পারবেন। এবং যদি এর হেরফের করে তাহলে আপনি বিচলিত হয়ে যাবেন, অন্য ডাক্তার ডাকবেন বা নিজেই দেওয়ার চেষ্টা করবেন, ওষুধগুলো এনে কোনো ভেটেরিনারি ডাক্তার দিয়ে পুশ করানোর চেষ্টা করবেন। সঠিক চিকিৎসাটা আমি এখন বলবো যে কি করবেন আপনারা। বন্ধুগণ, আপনারা একটি চিকিৎসা দেবেন, এক্সট্রা এক্সট্রা ভেট। এই ইঞ্জেকশনটা টেকনো কোম্পানির। এই ইঞ্জেকশনের মধ্যে কি আছে? এই ইঞ্জেকশনের মধ্যে vitamin A, D three, vitamin D three, vitamin E, vitamin B one, B two, B B three, B six, B twelve এবং ভিটামিন সি, আর আছে ডি প্যান্থল। এই এই ইঞ্জেকশনটা আপনি প্রতিদিন দশ এম এল করে পুশ করবেন মাংসপেশিতে, পরপর চার দিন।
এই ভিটামিনগুলা গরুর দেহের জন্য খুবই খুবই দরকার। সাথে দেবেন এসল অথবা ক্যাটাফস, রেনাটা কোম্পানি এসল একমি, বিউটা বিউটাফসফেন ও সায়ানোকোবালামিন গ্রুপের এই ইঞ্জেকশনটা বড় গরু হলে বিশ এম এল দিবেন তিন দিন পর পর এবং চার দিন দিবেন, তিন দিন পর পর দিবেন চার দিন। আর একটু মাঝারি টাইপের গরু, ছোট গরু হলে, গাভী হলে দশ এম এল করে দিবেন, তিন দিন পর পর দিবেন এবং চার দিন দিবেন। আরেকটা ইঞ্জেকশন দিবেন রেনাসল এডি থ্রি ই, এই ইঞ্জেকশনটা টেন এম এল করে দিবেন, টেন এম এল করে দেবেন পরপর চার দিন, রেনাসল এডি থ্রি ই। আর দিবেন ক্যালসিয়াম একটি, ক্যালসিয়াম দিবেন একটি ক্যালডিম্যাক্স, ক্যালডিম্যাক্স ইয়েটা ক্যালসিয়ামটা দিবেন বিশ এম এল করে পুশ করবেন মাংসপেশিতে দুই জায়গায়, দশ এম এল দশ এম এল করে দুই জায়গায় বিশ এম এল মাংসপেশিতে পুশ করবেন। এটা পরপর চার দিন পুশ করবেন। এই ট্রিটমেন্টটা আপনি করেন, করলে দেখবেন যে খিচুনি গরু বাছুরের বা গাভীর খিচুনিটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি ট্রিটমেন্টটা জানা থাকলে পল্লী চিকিৎসকরা দিচ্ছে কি না আপনি একটু দেখবেন, কারণ সবার অভিজ্ঞতা তো সমান না, কিন্তু পারফেক্ট ট্রিটমেন্টটা দিচ্ছে কিনা তা যদি একবার দেওয়া যায় কোনো একটা ইঞ্জেকশন ধরে আসলো আসলো চার পাঁচটা ইঞ্জেকশন দিয়ে চলে গেল, আবার ডাক দিলেন দেখবেন আসবে না। বন্ধুগণ, আপনি যদি সঠিক চিকিৎসাটা জানেন তাহলে পরবর্তীতে আপনি ওষুধগুলো কিনে এনে কোনো ভেটেরিনারি ডাক্তার দিয়ে, পল্লী চিকিৎসক দিয়ে ইঞ্জেকশনগুলো করায় নেবেন, তাহলে দেখবেন যে আপনি গরুটি সুস্থ হয়ে যাবে। আর কোনো ইঞ্জেকশন দেওয়া কোনো ব্যাপারই না। আপনি পিছনে রানে দুই রানে দুইটা ইঞ্জেকশন দিবেন, সামনে গলা এবং রানের যে ফাঁকা আছে এই ফাঁকার মধ্যে ইঞ্জেকশন দিবেন, ডান সাইডে এবং বাম সাইডে এভাবে দিয়ে যাবেন। আর আরেকটা জায়গা দিতে পারেন রানের নিচে যে থোড়াটা থাকে, হ্যাঁ থোড়া মাংস পেয়ে মাংস যে থোড়া থোড়া থাকে থোড়ার মধ্যেও দিতে পারবেন। আপনি এই নিজে নিজেই চেষ্টা করেন, কোনো সমস্যা নাই, গরুই তো গণ, হ্যাঁ আপনি ধামাধাম করে ইঞ্জেকশন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। বন্ধুগণ, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করেন। আমি অ্যাকুরেট চিকিৎসা কি দিয়ে করতে হয়, কিভাবে করতে হয়, আমি সেই তথ্যগুলো আপনাদের দিব এবং আপনারা সেটা কাজে লাগাবেন। বন্ধুগণ, আমি আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করুন, জানার চেষ্টা করুন, আমি উত্তর দিব ইনশাল্লাহ। আর আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।